Welcome back to my channel guys. আজকের ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। skin care video নিয়ে হাজির হয়েছি আবারও। তোমরা যদি এই ভিডিওটি দেখতে চাও তাহলে কিন্তু পুরোটা দেখতে হবে, তবেই তোমরা ফলাফল এবং রেজাল্ট এবং সবটা ভালোভাবে বুঝতে পারবে। আজকের remedy তে কীভাবে ডার্ক স্পট এবং তোমাদের চোখের নিচে যে কালো দাগ পড়ে যায় সেগুলো দূর করব এবং সব রকম প্রবলেম দূর হবে।
বন্ধুরা, রাধে রাধে, তোমাদেরকে নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, skin care এই ভিডিওগুলো না আমি নিজে বানিয়েছি, নিজে ট্রাই করেছি, তারপরে তোমাদেরকে বলি, কারণ আমার মুখের অবস্থা খুব খারাপ ছিল। ধীরে ধীরে সব ঠিক হচ্ছে, তোমাদেরও ঠিক হবে। তো আজকের remedy টা দারুণ একটা remedy, তো চলো দেখতে থাকো কী কী হয় আর কি।
বেশি কথা না বলে চলো remedy টি বানিয়ে নিই। এর মধ্যে এক ছোটো চামচ, হাফ চামচ নিয়ে নেব বেসন গুঁড়ো। আর এর সাথে আমরা কি অ্যাড করব বলো তো? এর সাথে আমরা হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। একটুখানি, এক চিমটিখানি হলুদ অ্যাড করে দেবো। তো আমরা ফার্স্টে অ্যাড করলাম বেসন, তারপরে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, এরপরে আমরা অ্যাড করব মধু। মধু এখানে দাও, তাহলে খুব স্কিনটা চকচকে আসবে, কোরিয়ানদের মধ্যে একটু গ্লো করবে। তোমরা দাও, ধীরে ধীরে এটা ইউজ করলে এটা শ্যুট করে যায়। আমার আগে একদমই শ্যুট করতো না, এখন একটুখানি জাস্ট হচ্ছে। এরপরে তোমরা এখানে দাও পাতিলেবু রস। দেখো এই remedy টি যা তৈরি হলো না, সপ্তাহে তো দুদিন করো তাহলে দেখবে। এই চাইলে এই remedy টা তোমরা পুরো মুখে ইউজ করতে পারো। আর এখানে কিন্তু জল ইউজ করেছি, গোলাপ জল নয়, আগেই বলে দিলাম। যার যার মুখে অথবা ব্যাক, পিঠ এগুলোতে বেশি পরিমাণে ডার্ক স্পট আছে, যেমন আমাদের এই ঠোঁটের দুই পাশে হয়ে যায়, তারপরে আবার ঘাড়ে হয়, তারপরে কপালে হয়ে যায়, চোখের নিচে হয়ে যায়। এই জিনিসটা যদি সেখানে সেখানে ইউজ করো সেই জিনিসগুলো আর থাকবে না। আর দেখবে মুখের মধ্যে একটা ব্রণ হয় যেটা ফুটে বেরিয়ে আসে, আর একটা দেখবে গুঁড়ি গুঁড়ি হয়। এই জিনিসটা লাগালে সেটা ভিতর থেকে ব্রণটা বসে যায় আর খুব ভালো একটা কাজ করে। তো আজকাল যার যার প্রবলেম আছে সেগুলো এই জিনিসটি ইউজ করলে সেই জিনিসটি সম্পূর্ণ ভালো হবে। তো আজকের remedy টা এইরকমভাবে বানিয়ে নেবে। এরপর নেক্সট প্রসেস চলো আমরা তোমাদেরকে বলে দিই। এরপর ইউজ করবে মুখটাকে দুধ দিয়ে একটু ক্লিন করে নিতে পারো, অথবা তোমরা ফেস ওয়াশ যা আছে সেটা দিয়ে ক্লিন করে নিতে পারো। এরপর আমি কিন্তু লাগাচ্ছি যেখানে যেখানে আমার একটু বেশি প্রবলেম আছে ঠিক সেইগুলো তো লাগাচ্ছি। তোমরা চাইলে পুরো মুখে লাগাতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। কিন্তু আমি এখানে পুরো মুখে লাগাইনি, ঠিক আমার যেখানে বেশি পরিমাণ মানে ডার্ক স্পট হয়ে গেছে একদম, এই যে চোখের নিচটা আমার দেখতে খুব বাজে লাগে, সেই জন্য সেই জায়গাটাই আমি লাগিয়ে নিচ্ছি। আর এই এখানেও লাগাই, তারপরে ঠোঁটের দুই পাশে ঠিক ওইগুলোতে কালো কালো দাগ হয়ে যায়, এবং কপালে জানি না কি হয়েছে, কপালের ওই সাইডগুলোতে পুরো কালো কালো দাগ হয়ে গেছে। মুখ ছাড়াও, ফেস ছাড়াও তোমরা হাতের কোনোয়ে, পিঠে, ঘাড়ে, পায়ে এগুলোতে ইউজ করে নিতে পারো, কারণ সেম কাজ করবে, ধীরে ধীরে সব কমিয়ে দিবে।
কারো কাছে যদি টক দই থাকে সে এখানে অ্যাড করে দিতে পারো, কোনো ব্যাপার নেই। আমি এখানে টক দইটা অ্যাড করিনি, লেবু দিয়েছি তাই। হলুদ আর লেবু তো এই কালো দাগগুলো দূর করতেই সাহায্য করে, আর সাথে সাথে বেসন আছে, আর তোমাদের একটা স্কিন হোয়াইটনিং খুব ভালো একটা মানে গ্লো গ্লো ভাব দিবে, সেই জন্য বেসন ইউজ করেছি। আর অয়েল কন্ট্রোল করতে তো জানোই কত ভালো কাজ করে বেসন। মুখের ডেড স্কিন একদম খারাপ করে দেয়, মুখের স্কিন খুব খারাপ হয়ে যায় দেখবে। কিন্তু এই জিনিসগুলো করো, এই রেমেডিগুলো করো ঘরোয়া পদ্ধতিতে, দেখবে ডেড স্কিন থেকে একদম সুন্দর একটা স্কিন, চকচকে একটা স্কিন পাবে, আর খুব সুন্দর একটা মুখে গ্লো পাবে। তো আমার এখানে পুরো মুখে লাগিয়ে 10 মিনিট রেখে দেবো।
তো আমি এটা পুরো মুখে লাগাইনি, যেখানে যেখানে প্রবলেম ডার্ক স্পট সেইগুলোতে লাগিয়েছি। তোমরা পুরো মুখে লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। আমি শুধু সেইগুলোতে লাগাচ্ছি যেগুলোতে বেশি করে প্রবলেম আছে। তো শুকানোর পরে দেখা হচ্ছে।
খুব একটা মোটা লেয়ার ছিল না, খুব পাতলা লেয়ার ছিল। তো এটা জাস্ট 7-5 মিনিটেই শুকিয়ে গেছিলো। এরপর আমি এটা একটু তুলে তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু এখানে তুলে দেখানো সম্ভব নয় তাও একটু দেখাচ্ছি। দেখো ওই জায়গাগুলো না অনেকটা পরিমাণ ভালো হয়ে গেছে। দেখো একবারেই তোমাদের অনেকটা তফাৎ বুঝতে পারবে, একটা ছবি তুলে রাখবে। আর আমি এইখানে চোখের এই সাইডটাতেও একটু একটু তুলে তুলে দেখাচ্ছি, দেখবে অনেকটা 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 পরিবর্তন হয়ে গেছে। এরকম আন্ডারআর্ম জায়গা তোমরা লাগাতে পারো, কালো দাগগুলো দূর হয়ে যাবে। তো সেই সেই প্রবলেম যেখানে আছে সেইখানে লাগাও, দেখবে খুব ভালো হবে। তো মুখটাকে এবার আমি ধুয়ে আসি, চলো। দেখেছো খুব একটা গ্লো, মানে খুব একটা গ্লো দেবে তাও না, কিন্তু তোমাদের যেখানে যেখানে প্রবলেম আছে, যেখানে কালো কালো সেইগুলো দেখো আমার চোখের নিচ দেখলে বুঝতে পারবে অনেকটা প্রবলেম আছে। এটা যদি ঠিকঠাকভাবে ইউজ করি তাহলে সেই জিনিসটি ভালো হয়ে যাবে। দেখতে কিন্তু অনেকটা গ্লো দিয়েছে, আর পুরো মুখে লাগালে তো একটা আলাদাই গ্লো পাবে। তো বন্ধুরা তোমরা এটা অবশ্যই ট্রাই করো, আমি তো বলবোই খুব ভালো, খুব ভালো একটা জিনিস, একদম দারুণ জিনিস এটা। বাড়িতে যা থাকবে তা দিয়ে তোমরা এই জিনিসটি বানিয়ে নিতে পারো। পর যে যা ইউজ করো সে সেটা ইউজ করে নেবে। তো বন্ধুরা দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, আর তোমরা ভালো থেকে সুস্থ থেকেও, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি কারণ প্রচুর আওয়াজ।